ভোট দিলেন মিঠুন চক্রবর্তী ভোট দিয়ে তিনি বলেন তিরিশ তারিখ পর্যন্ত দল আমাকে ভোটের দায়িত্ব দিয়েছিল এবার কোনো রাজনৈতিক কাজ করব না নিজের কাছে মন দেব আমি কাউকে চিনি না আমি বলতে পারবো না আমি কারো সম্বন্ধে ব্যক্তিগত মন্তব্য করি না আমার কাজ ছিল লাইনে দাঁড়ানো আপনারা দেখেছেন আধ ঘন্টার বেশি লাইনে দাঁড়িয়ে লাইনে লাইন করে ভর্তি বলছেন

হাফ হান আর টু ফর্টি মিনিটস আমি লাইনে এই গরমে দাঁড়িয়েছিলাম আমাকে বলেও ছিলেন দাদা আপনি এগিয়ে জানবেন না আমি যখন আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি এরপরেই যদি কেউ কিছু বলে আমাকে কিছু বলা যায় বলুন আর আর সেকেন্ড থিং আর ভীষণ ইম্পর্টেন্ট কথা আপনার বলতে চাই আমি কোনো সময় দুটো কাজ একসাথে করি না আমার ইলেকশন ডিউটি আমার পার্টির অর্ডার পার্টির ডিক্টেক্ট ছিল তিরিশ তারিখ অবধি আমি সেটা কমপ্লিট করেছি এবার আমার কাজ হলো আমার প্রফেশনাল লাইনে চলে যা আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি ফিল্মের কথা বলবো আর রাজনীতিক কথা বলবো থ্যাংক ইউ ভেরি না একদম Being gone hospital, the first fully NABH accredited multi corporate hospital with affordable and quality healthcare services. Have